ম্যাচের আগেই ফলাফল ফাঁস, বাংলাদেশ নাকি নেদারল্যান্ড তৃতীয় টি-20 ম্যাচে জিতবে কে? ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। বাংলাদেশ নাকি নেদারল্যান্ড তৃতীয় টি-20 ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয়ই আগাভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে জ্যোতিষী টিয়া। গত 26শে আগস্ট 3 ম্যাচ টি-20 সিরিজ খেলতে বাংলাদেশে এসেছে নেদারল্যান্ড। সিরিজটি মূলত আইসিসি টি-20 বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে দেখা হচ্ছে। বাংলাদেশ সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ফর্মে রয়েছে। তারা সম্প্রতি শ্রীলঙ্কা ও পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ জিতেছে। শ্রীলঙ্কার বিপক্ষে 3 ম্যাচ সিরিজে বাংলাদেশ জয় পায় 2-1 ব্যবধানে। আর পাকিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো সিরিজ জিতে ইতিহাস গড়েছে বাংলাদেশ। এই ফর্ম নিয়ে বাংলাদেশ নেদারল্যান্ডের বিপক্ষে মাঠে নেমেছে। অন্যদিকে নেদারল্যান্ডও বিশ্বকাপের আগে নিজেদের দলকে যাচাই করার সুযোগ হিসেবে এই সিরিজকে কাজে লাগাতে চায়। বাংলাদেশ ও নেদারল্যান্ড এখন পর্যন্ত টি-20-তে মুখোমুখি হয়েছে 7 বার। এর মধ্যে বাংলাদেশ জিতেছে 6 বার এবং নেদারল্যান্ড জিতেছে একবার। 3 ম্যাচ টি-20 সিরিজে 2 ম্যাচে নেদারল্যান্ডকে হারিয়ে সিরিজ জিতে নিয়েছে বাংলাদেশ। তৃতীয় ম্যাচটি জিতে বাংলাদেশ চাইবে নেদারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করতে, অন্যদিকে নেদারল্যান্ড চাইবে বাংলাদেশকে হারিয়ে ব্যবধান কমাতে। আর এই দুই দলের মধ্যে তৃতীয় টি-20 ম্যাচ জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে তৃতীয় টি-20 ম্যাচ কোন দল জিতবে সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ ও নেদারল্যান্ডের পতাকা রাখা হয়। আর জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় তৃতীয় টি-20 ম্যাচ জিতবে বাংলাদেশ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদেরকে মনে হয় বাংলাদেশ বনাম নেদারল্যান্ডের মধ্যকার তৃতীয় টি-20 ম্যাচ কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।